আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। ফেসবুকের গুরু আসছে আপনাদের মাঝে দু একটা কথা বলার জন্য। তো এই সপ্তাহটা অনেক খুব ভালো গেছে, সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, ভালো লাগতেছে। আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তারা অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর অনেকে আমাকে আমার দ্বারা সেট আপ করে নিছে, আবার বাইরের লোকের দ্বারাও সেট আপ করে নিছে, আবার নিজেরাও সেট আপ করছে। কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করতে গিয়ে দেখা যাইতেছে কেউ কেউ ভুল করছে, আবার আমার কাছে আসতেছে। কেউ কেউ মুদি দোকানদার ফেসবুকে আগে কাজ করছে, সে কন্টেন্ট মনিটাইজেশন আরেকজনকে দিয়ে সেট আপ করছে, এখন নিজেই সেট আপ করতে জানে এবং তাকে দিয়ে সেট আপ করছে। হ্যাঁ, সেট আপে দেখা যায় অজস্র ভুল, আর এই ভুলের কারণে সে আমার কাছে আসছে। তো এইটা ভুল কিন্তু তাৎক্ষণিকভাবে ই করা যায় না, সংশোধন করা যায় না। যদি জন্ম তারিখ ভুল হয় তাহলে কিছুটা সময় লাগে, একদিন, দুই দিন, তিন দিন বা পাঁচ দিন, সাত দিন এরকম লাগে। নাম ভুলও হলে কিন্তু এরকম লাগে। আবার যদি আপনি এই ইটা দেন, বিজনেসটা, বিজনেসের ইটা কি দেন আপনি জানি না, তবে আমি সবগুলাই সেট আপ ইন্ডিভিজুয়াল দিয়ে থাকি। ইন্ডিভিজুয়াল দিতে হবে। ইন্ডিভিজুয়ালের জায়গায় যদি নন প্রফিট বা অন্য অন্য ই দিয়ে থাকেন তাহলে আপনি ভুল করবেন। ভুল একবার যদি হয়ে যায় এটা সংশোধন কিন্তু করতে অনেক কষ্ট হয়। কিছু কিছু ভুল তাৎক্ষণিকভাবে সংশোধন করা যায়, আবার কিছু কিছু ভুল ফেসবুকের কাছে অ্যাপ্লিকেশন করলে তারপর সংশোধন করে দেয়। আর কিছু কিছু ভুল কিন্তু সারা জীবনই থেকে যায়। তাই আপনাদের বলতে বলতেছি যে আপনারা পে একাউন্ট সেট আপটা যখন করবেন তাহলে আপনি এক্সপার্ট একটা লোক লোকের মাধ্যমে সেট আপটা করুন, যারা ফেসবুক সম্বন্ধে জানে, জ্ঞান রাখে। কারণ ফেসবুকে আপনি কাজ করতেছেন এই শেষ না, কিন্তু এটাই শেষ না, আপনি কিন্তু অনেক সময় ইস্যু আসবে, ফেসবুকে নানা রকম সমস্যায় জর্জরিত হবেন, নতুন আপডেট আসবে। তো এক্সপার্ট লোক যদি আপনার এই কাজটা করে দেয় তাহলে কিন্তু তার কাছে ব্যাকআপ পাইবেন যে ভাই ও এটা একটু সংশোধন করে দেন, কি আসল বিষয়। তাই বলতেছি যে আপনার পাশের লোকের সাথে যোগাযোগ করুন, আর যোগাযোগ করে সুন্দরভাবে যারা সেট আপ করে তারা তাদের সাথে কথা বলুন এবং কথা বলে তারপরে সেট আপ করুন। সেট আপ করার তাড়াহুড়ার দরকার নাই, তাড়াহুড়া না করলেও আবার আর একটা সমস্যা হয়। আমার কাছে একজন আসছে যে সেট আপটা চলে গেছে, আবার একজন আসছে, তার কন্টেন্ট মনিটাইজেশন ই ই সহ চলে গেছে, লেখাটা সহ চলে গেছে। তো আপনাদের বলতেছি যে পে অ্যাকাউন্টটা সেট আপ করুন, আপনার টাকা টুডে টুমোরো আপনার ঘরে আসবে। ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনার একবার ভুল হয় তবে সংশোধন করা যায়, কিন্তু নাম এবং জন্ম তারিখ এগুলো সংশোধন করা যায় না। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।